মুর্শিদাবাদ জেলার প্রাচীন বনেদি জমিদার বাড়ির দুর্গাপুজোগুলির মধ্যে অন্যতম ঐতিহ্যবাহী কান্দির জজানের দত্তবাড়ির দুর্গাপুজো। 1838 সালে জমিদার প্রাণকৃষ্ণ দত্ত এই দুর্গাপুজোর সূচনা করেন। 187 বছরের প্রাচীন এই দুর্গাপুজো। সেই থেকে একই রীতি মেনে আজও পূজিত হন দত্তবাড়ির দুর্গাপুজো। পুরনো ধারাবাহিকতা বজায় রেখে আজও বোধনের দিন থেকে নহবতের সানাই ও টেকরা বাজনা দিয়েই হয় দুর্গাপুজোর শুভারম্ভ। চলে নবমীর দিন পর্যন্ত। ঢাকে কাঠি পড়তেই দুর্গাপুজোর সূচনায় আনন্দ উৎসবের মেজাজে মেতে ওঠে বাড়ির ছোট থেকে বড় গোটা গ্রামবাসী।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। অবিভক্ত বাংলার উত্তর রাঢ় অঞ্চলের মুর্শিদাবাদ জেলার ফতেসিংহ পরগনার অন্তর্গত কান্দির জজানের প্রাচীন বনেদি জমিদারি দুর্গাপুজোগুলোর মধ্যে অন্যতম দত্তবাড়ির পুজো। প্রায় 187 বছরের প্রাচীন এই দত্তবাড়ির দুর্গাপুজো। কথিত আছে, মায়ের স্বপ্নাদেশে 1838 সালে জমিদার প্রাণকৃষ্ণ দত্ত এই পুজোর সূচনা করেন। সেই সময় থেকে একইভাবে প্রাচীন রীতি মেনেই দত্তবাড়িতে মা দুর্গার পুজো হয়ে আসছে। এই দত্তবাড়ির একচালায় দশভুজা মা দুর্গার প্রতিমায় রয়েছে বৈচিত্র্য। ঘোড়ার আদলে মা দুর্গার বাহন সিংহ, এখানে নরসিংহ। বৈষ্ণব মতে হয় পুজো। প্রতিদিনই হয় চণ্ডীপাঠ। সপ্তমীর দিন ঘট ভরে নবপত্রিকা স্নান করানো হয় লক্ষ্মী সাগরে। এই দত্তবাড়ির পুজোর আরেকটি রীতি হলো ভোগের সঙ্গে 7টি গ্লাসে শরবত দেওয়া হয়, যা অন্য কোনো পুজো মণ্ডপে দেখা যায় না। কর্মসূত্রে বাইরে থাকা পরিবারের সকল সদস্যরা বোধনের দিন থেকেই বাড়িতে চলে আসেন। ঢাকে কাঠি পড়তে দুর্গাপুজোর সূচনার আনন্দ উৎসবের মেজাজে মেতে ওঠে বাড়ির ছোট থেকে বড় সহ গোটা গ্রামবাসী।
আচ্ছা, আমাদের পুজো হচ্ছে এবার 187 বছরে পড়ল। আর 1838 সালে বাবু প্রাণকৃষ্ণ দত্ত মহাশয় এই পুজো প্রতিষ্ঠা করেছিলেন। আমাদের যে ষষ্ঠীর দিন ষষ্ঠী সপ্তমী ঘট আসে, আর আমাদের একটা বিশেষ পুজো হচ্ছে, বিশেষ এ হচ্ছে যে আমাদের প্রতিদিন 7টা গ্লাসে মায়ের শরবত দেওয়া হয়, শরবত নিবেদন করা হয়।
আচ্ছা, কেন এই?
ওটা বহুদিন থেকে প্রচলিত, বহুদিন থেকে হয়ে আসছে এটা। ভোর থেকে উঠে পুজোর ফুল তোলা, তারপরে পুজোর ফল মূল, আমাদের তো ব্রাহ্মণ থাকে, চারটে ব্রাহ্মণ থাকে, তো ওরা এই পুজোর ফল টল কাটে, ভোগ ভাজে, ভীষণ আনন্দ, বহু আত্মীয় স্বজন আসে, আমাদের সব একসঙ্গে 4-5টা বাড়ি একসঙ্গে রান্না হয়, একসঙ্গে খাওয়া দাওয়া হয়। এই পুজো কদিন বাড়ি থেকে বহু আত্মীয় স্বজন আসে।
দত্তবাড়ির দুর্গাপুজোর অন্যতম বৈশিষ্ট্য বোধনের দিন থেকে নবমীর দিন পর্যন্ত নহবতের সানাই ও টেকরা বাজানোর রীতি আজও রয়েছে। তবে একটা সময় ঠাকুর দালানে বেলজিয়াম গ্লাসের ঝাড়বাতির শোভা ও গুলির শব্দে মহাষ্টমীর পুজোর সূচনা হতো, কিন্তু সেই রীতি আজ আর নেই। বিসর্জনের দিন কাঁধে করে গোটা গ্রাম ঘুরিয়ে বাইচ করে গ্রামের মা সর্বমঙ্গলার মন্দিরের সামনে পুকুরে মা দুর্গার প্রতিমা নিরঞ্জন করা হয়।
তো আমাদের আগে মানে ব্যবসা ছিল কলকাতায়। কলকাতায় সেই সময় যে মানে বাড়ি তৈরির সরঞ্জামের ব্যবসা ছিল সে আমলে আর কি। তো সেখান থেকে এখানে এসে উনি স্বপ্নাদেশ পেয়েছিলেন মায়ের, দিয়ে পুজোটা শুরু করেন। তখন থেকেই পুজো হয়ে আসছে। আর আমাদের পুজোয় যে একচালা মূর্তি হয়, একচালা ঠাকুরের এ হয়। আর এখানে আমাদের ঠাকুরের একটা বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে গিয়ে ওই যে সিংহটা হয়, যে ঘোড়া সিংহ, যেটা সচরাচর সব বাড়িতে দেখা যায় না, ঠিক আছে। আর ব্যাপারটা হচ্ছে আমাদের এখানে পুজোয় যে বোধন থেকে একদম আপ টু দশমীর দিন সকাল পর্যন্ত আমাদের সন্ধে এবং সকালে ভোরবেলায় যে সানাই এবং টেকরা বাজে, যেটা সাধারণত আপনি অন্য জায়গায় দেখতে পাবেন না, যেটা শুধু আমাদের এখানেই হয়। শুধু আমাদের বাড়ি বলে নয়, আশেপাশের জজানের যে পুরনো পুরনো দুর্গা পুজোগুলো আছে সেখানেও এই জিনিসটা হয়। আর আমাদের প্রতিদিন এখানে চণ্ডীপাঠ হয়, সপ্তমী, অষ্টমী, নবমী, হ্যাঁ। আর আপনার <clears throat> মা দুর্গাকে আমাদের মানে মা দুর্গা বলে নয়, মা দুর্গা, সরস্বতী, মা লক্ষ্মী সবাইকেই 7টা গ্লাস শরবত দেওয়া হয় প্রতিদিন। সেটাও একটা মানে ইউনিক ব্যাপার, যেটা অন্য জায়গায় দেখতে পাবেন না।
নবাবে থাকছে এবার পুজোয় আভিজাত্যের সেরা উপহার, প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় উপহার।
ছোট থেকে বড় সকলের সমস্ত রকমের পাঞ্জাবের সেরা কালেকশানে নবাব দিচ্ছে এবার পুজোয় প্রতিটি কেনাকাটায় অসাধারণ উপহার।
এবার পুজোয় পাঞ্জাবির কেনাকাটায় চলে আসুন পাঞ্জাবির রাজা নবাবে। নবাব, খাগড়া, বহরমপুর।